লীগ কাপে আইপিএল স্টাইলে ১২ দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন বিধায়ক তাপস চ্যাটার্জি। উত্তর ২৪ পরগনার রাজারহাট বিধানসভার বিধাননগর কর্পোরেশনের দক্ষিণ নারায়ণপুরে কোহিনুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দুদিন ব্যাপী ১২ দলীয় মিনি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। এই টুর্নামেন্টটি আইপিএল এর আদলে নিয়োজিত হয়েছে, যা স্থানীয় যুবকদের মধ্যে ক্রিকেটের প্রতি উৎসাহ এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানের বৈশিষ্ট্য: বিধায়ক তাপস চ্যাটার্জি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্লেয়ারদের সঙ্গে গোলাপ ফুল বিনিময়, সাদা পায়রা উড়িয়ে এবং ব্যাট দিয়ে আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্ট শুরু করেন। মেয়র পরিষদ সদস্য আরাত্রিকা ভট্টাচার্য, রহিমা বিবি, বড় চেয়ারম্যান শাহনওয়াজ আলী, রতন মৃধা এবং স্পন্সর হিসেবে আলমদিনা জুয়েলার্সের প্রতিষ্ঠাতা হাজী শেখ আব্দুল মাহমুদ, সম্পাদক স্মাইল এবং নাসির আলী, রবি বাপ্পা সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন। ক্লাবের পক্ষ থেকে ব্যান্ড পার্টি এবং ফুল দিয়ে অতিথিদের স্বাগত জানানো হয়। কোহিনুর স্পোর্টিং ক্লাবের ৭ বছর পূর্তি উদযাপনের অংশ। বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতা এবং ক্লাবের মুসলিম যুবকদের অক্লান্ত পরিশ্রমে এটি সামাজিক সাংস্কৃতিক কার্যক্রমে সুনাম অর্জন করেছে। টুর্নামেন্টের উদ্দেশ্য স্থানীয় ক্রীড়া সংস্কৃতিকে শক্তিশালী করা, যুব সমাজের মধ্যে সম্প্রীতি এবং স্পোর্টসম্যানশিপ গড়ে তোলা, আইপিএল এর মতো পেশাদার টুর্নামেন্টের আদলে স্থানীয় প্রতিভা বিকাশের সুযোগ সৃষ্টি করা। এই উদ্যোগের মাধ্যমে কোহিনুর স্পোর্টিং ক্লাব এবং স্থানীয় প্রশাসন যুব সমাজের মধ্যে ক্রীড়া চর্চা এবং সামাজিক সম্প্রীতিকে এগিয়ে নেওয়ার লক্ষ্য নিয়েছে। এদিনের সুন্দর সুমধুর কণ্ঠে সঞ্চালনার মধ্যে দিয়ে সকলকে মুগ্ধ করেন সঞ্চালক শাহনাজ।
এটা চিরকালই এরা খুব সুন্দর ক্রিকেট টুর্নামেন্ট। ক্লাবের সঙ্গে আমি দীর্ঘদিন যুক্ত, আমি ক্লাবের সভাপতি কোহিনুর স্পোর্টিং ক্লাব। এইখানের মধ্যে এটা সুন্দরভাবে এইটা করে দুটো দুটো কর্মসূচি ওদের ভালো। একটা হচ্ছে এই ক্রিকেট খেলাটা, আর একটা হচ্ছে ঈদের পর একটা সুন্দর অনুষ্ঠান করে, ছোটোখাটো অনুষ্ঠান, তা একদম মানে বলতে পারেন যে বাচ্চাদেরকে কিছু দান ধান, বয়স্ক লোকেদের দান ধান, এক এক সময় এক এক রকমভাবে কর্মসূচি করে। এই দুটো কর্মসূচি আমাদের এলাকার অন্যতম সেরা কর্মসূচি হিসেবে থাকে এবং কোহিনুর স্পোর্টিং ক্লাব এই খেলাটা দুদিন ধরে খুব জমে জমে ওঠে। ক্লাবের সঙ্গে আমি যুক্ত। এই মাঠটা আমরা যেহেতু করেছি, ভালো লাগে যখন মাঠ তখনই সম্পূর্ণ হয়, শুধু রাজনৈতিক মঞ্চ মানে সভা করলেই মাঠ সম্পূর্ণ হয় না। মাঠ তখনই তৃপ্ত হয় যদি মাঠে খেলোয়াড় না হবে। যেমন মসজিদে ইমাম ছাড়া মসজিদ বানায় না, মন্দিরে ঠাকুরমশাই ছাড়া মন্দির বানায় না, আর খেলোয়াড়দের ছাড়া কখনো মাঠ বানায় না। মাঠ হচ্ছে সেরকম একটা ব্যাপার, মাঠ সেখানে দাঁড়িয়ে সুন্দরভাবে হচ্ছে। আলমাদিনার যিনি কর্ণধার তিনি উপস্থিত আছেন, তাকে আমি ধন্যবাদ দেবো। ওনাকে আমি একটা স্পেশাল সম্বর্ধনা দেবো যে উনি রাজারহাটে এই ছোটোখাটো টুর্নামেন্টগুলোতেও ছোটো স্পন্সার করে। আমরা ধরুন রাজনৈতিক লোক অনেক সময় নিজেদের ইমেজ বাড়ানোর জন্য হয়তো আমাদের লোকের কাছে করতে হয়, কিন্তু ওনার এই যে উনি তো একটু আরও বড়ো জায়গায় করতে পারতেন, কিন্তু একটা সোনা ব্যবসায়ী আমাদের রাজারহাটের বাসিন্দা, আমি ওনাকে আমি দেখেছি এই ছোটো ছোটো মাঠে গ্রামে বা ইত্যাদিতে উনি স্পন্সার করে খেলাধুলোকে এটা উৎসাহিত করেন, এটা কম অবদান।
খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে, কারণ এই কোহিনুর স্পোর্টিং ক্লাবের যে ছেলেরা, এরা আমার দোকানে যায় আলমদিনা জুয়েলার্সের রাজারহাটে, এরা এতটাই ভালো আর এতটাই চেষ্টা করে, এতটাই এরা কষ্ট করে যে সে বলার কথা নয়। আমার অনুভবে আমি যেটা দেখেছি, তারপরে এই খেলাটাও আমিও খুব ভালোবাসি, যার কারণে আমি এই খেলাতে এসেছি। আর আমি এখানে সব এতেই স্পন্সার করি। তারপরে শুনলাম আমাদের দাদা থাকবে, স্যার থাকবেন, দাদার দীর্ঘায়ু কামনা করি। আর আমি এই খেলাতে এই দাদার জন্য এসেছি। আর বাবুদের অসংখ্য ধন্যবাদ, বাবুদের অসংখ্য ধন্যবাদ, এদের যে আগ্রহ। আর আমাদের মেন আমাদের অ্যাঙ্কার বাবু আছেন, উনি তো আবার দেখছি এখানে খেলোয়াড়, উনি এই শাহনাজ বাবু, উনি আমাদের মানে বিখ্যাত অ্যাঙ্কার, আবার এখানে দেখছি খেলোয়াড় বাবু। আমার নাম হচ্ছে শেখ আব্দুল হাজি শেখ আব্দুল মাহমুদ, আর আমার সোনার দোকান আল মদিনা জুয়েলার্স, রাজারহাট, তৃণমূলের পার্টি অফিসের অপোজিটে। আর আমি খুব সুলভ মূল্যে মাল দিই, পাইকারি মজুরিতে মাল দিই। আমার দোকানে বাবা সবসময় কাস্টমার।
এই কোহিনুর স্পোর্টিং ক্লাব থেকে যে আমরা খেলা করাচ্ছি, এটা গত 7 বছর ধরে হচ্ছে। আমরা মুসলিম হিসাবে যেভাবে দুটো বড় উৎসব আমাদের ঈদ আর বকরিদ, সেই হিসাবে একটা তৃতীয় উৎসব আমাদের এই কোহিনুর স্পোর্টিংয়ের প্রিমিয়ার লিগ। এই খেলা আজকে আমরা করাতে পারছি। এই উৎসবের দান আমাদের শ্রী তাপস চ্যাটার্জি, এই মাঠের ওনারই দান, আমাদের ক্লাব ওনারই দান, ওনার সহযোগিতার জন্যই আমরা এই খেলাটা করাতে পারছি। এই খেলা আমাদের ওনার স্পন্সরশিপ ছাড়া করা খুবই অসম্ভব। আমাদের ছেলেরাও কঠিন পরিশ্রম করে, যেরকম আমরা রোজার মাসের এক মাসের যে তৈরি থাকি রোজা, তারপরে ঈদ, সেই আমাদের অকশান থেকে আগে মিটিং, ছেলেরা খুব পরিশ্রম করে নিজের সময় দিয়ে, নিজের টাকা দিয়ে, নিজে পরিশ্রম করে এই ঝড় বৃষ্টির মধ্যে আমরা এই খেলাটা করাতে পারছি। এটা আমাদের ক্লাব মেম্বারদের উপকার। যখনই রাত হোক দিন হোক যেরম হোক, যেই সময় ডাকি ছেলেরা পুরো উপস্থিত থাকে। এই সব ছেলে যদি আমাদের সাথে থাকে, আমাদের ভবিষ্যতে আরও এই খেলাটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আরও ভালোভাবে করতে পারবো। আর আমাদের স্পন্সর করেছে আলমদিনা জুয়েলার্স, যিনি ফাইনালে আমাদের সোনার কিছু পুরস্কার রেখেছেন। আবার আমরা ট্রফি রেখেছি, বেস্ট ফিল্ডার আছে, বেস্ট ব্যাটসম্যান আছে, অনেকগুলো ট্রফি রয়েছে, অনেকগুলো পুরস্কার আছে। তো এই জন্য আমরা এই খেলাটা ভালোভাবে প্রতি বছর যেরকম হয় তার থেকে ভালোভাবে এবারও করাতে পারছি।